অবশ্যই আমরা ছাত্রদের পাশে আছে, আন্দোলনের সাথে আমিও একমত, কারণ আমরা ছাত্রদের পাশে চাই। এবং আমরা আর ডিবি অফিসে প্রতিটা আসামি কেন আনা হয়, এটা তো জেলখানা না। আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী মারা গিয়েছে এবং তাদের পরিবারের পক্ষ থেকে সবাইকে আজকে একটু আগে আমি দুইটা মনে করেন আন্টির সাথে কথা বললাম, তাদের পরিবার থেকে তাদের মনে করেন লোকজনকে ধরে আনা হয়েছে। এই যে প্রতিদিন মনে করেন ছাত্রছাত্রী যে আমাদের সাধারণ মানুষ ধরে আনা হয়েছে, এই লোকগুলো তারা কোথায় যাইতেছে তার সন্ধান পাইছে, সবাই কোথায় ডিবি অফিসে। আর ডিবি অফিসে প্রতিটা আসামি কেন আনা হয়, এটা তো জেলখানা না। আপনি ডিবি অফিসে আনা হয় কি কারণে? তাদের জিজ্ঞাসাবাদ করে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। কি ডিবি অফিসে তারা জিজ্ঞাসা না করে তাদেরকে আটকে রাখছে। এই যে মনে করেন আজকে তাদেরকে মনে করেন মনে করেন সবাই ভাতের হোটেলে একটা রিপোর্ট উঠতেছে, দেখেন তাদেরকে খাওয়াইতেছে কেন রে ভাই? এই যে আজকে পুলিশ আজকে মনে করে সমালোচনা করতে তাদের কার্যকলাপের কারণে, কারণ এই কাজটা তারা করা ঠিক হয়নি। কারণ আসামি ধরে লাগতে আপনি আসামি ছেড়ে দেন, আপনার তো এটা কয়েদিখানা না। প্রতিটা ছাত্রছাত্রীকে ধরে আসতেছেন, তাদেরকে আটকে রাখতেছেন এবং ছেড়ে দিতেছেন না, এবং আপনাকে ইচ্ছে মতো ধরে নিয়ে আসছেন, ইচ্ছে মতো নিয়ে যাইতেছেন।
সরেন সরেন পরে যাবে।
অবশ্যই আমরা ছাত্রদের পাশে আছি, আন্দোলনের সাথে আমিও একমত, কারণ আমরা ছাত্রদের পাশে চাই এবং আমরা এমন Andolon চাই না যে আন্দোলনে মানুষের সন্তান, মানুষের বুক খালি হোক, কোনো মায়ের সন্তানের বুক খালি হোক, আমরা এই ধরনের Andolon চাই না। আমরা সুস্থ Andolon চাই এবং ছাত্রদের পাশে Hero Alom আগে থেকেও তাহলে এবং আপনি জানেন শুরু থেকে ছাত্রদের পাশে আমি প্রতিটা প্রতিবাদ করার চেষ্টা করেছি, গানে বলেন এমনি কথায় বলেন সব ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো।
আজকে ডিবিতে কেন আসছেন?
আজকে ডিবিতে অন্য একটা পার্সোনাল একটা কাজে এসেছিলাম, তারপরে এখানে আবার ছাত্রদের এখানে তেমনি করলে এখানে তাদের সাথে একটু শরীক হলাম।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, মাইক্রোফোনগুলো নেন।
অভিজ্ঞতা।